শীতকালীন শাকসবজি চাষ করে স্বাবলম্বী হওয়ার পথে এক কৃষক। গত বছরের তুলনায় এবছর শীতকালীন শাকসবজি ভালো ফলন হয়েছে রঞ্জন সরকার নামে এক কৃষকের। যেমন ধনেপাতা, মেথি পাতা, পালং পাতা, লাই পাতা সহ আরও বিভিন্ন ধরনের শাকসবজির গাছ লাগিয়ে এবছর ভালো ফলন হয়েছে বলে জানিয়েছেন বিগত পনেরো বছর ধরে শাকসবজি চাষ করে আসা ত্রিপুরা লঙ্কামুড়া এলাকার রঞ্জন সরকার নামে ওই কৃষক। মাসখানেক আগে বৃষ্টি হওয়াতে কৃষি ক্ষেতে শাকসবজির ফলন করতে কিছুটা অসুবিধে হয়েছিল বলে জানিয়েছেন তিনি। তবে যাই হোক, শীতকালীন মরশুমে কৃষকদের কৃষি ক্ষেতে শীতকালীন শাকসবজির ফলন বেশ ভালো হয়েছে বলে জানিয়েছেন ওই কৃষক। শাকসবজির ফলন করে বাজারে নিয়ে গিয়ে ভালো দামও পাওয়া যাচ্ছে বলে জানিয়েছেন ওই কৃষক। তবে অন্যান্য সবজির তুলনায় ধনেপাতার ফলন এবছর ভালো হয়েছে বলে জানিয়েছেন মাধ্যমিক পাশ করা রঞ্জন সরকার নামের ওই কৃষক। পড়াশোনা করে চাকরির আশায় বসে না থেকে আজ শাকসবজি চাষ করে স্বাবলম্বী হওয়ার পথে রঞ্জন সরকার নামে ওই কৃষক। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader Tv.
না সব সমানই?
না, সবসময় না, যদি দৈন্য বাজার ভালো থাকে তো সবচেয়ে বেশি দৈন্যই বেশি পয়সা আয়। হুম, যদি মনে করেন ভালো বাজার থাকে তবে দৈন্য ফসলও ভালো হয় অন্য অন্য সবজির তুলনায়। তো এখনও একটু বাজারটা খারাপ, তো ভালোই দৈন্য বাজার পনেরো বছর ভালোই দিয়েছে, এবারে এখনই মাঝখানে যদি একটু খারাপ বাজার, মানে ভালোই সব সবজি মোটামুটি খারাপ নাই, হইলে সবজি আছে রেট খারাপ ভালো তো আছেই।
সার্বিক বিবেচনা করে ভালোই চলছে।
হুম, চলছে, মানে মোটামুটি চলছে, চলে।
আর কোন জায়গায় বিক- এই জায়গাটা তো লঙ্কা মোড়া ধরে।
লঙ্কা মোড়া এখানে বটতলা গোলবাজার আমরা আড়তে দিয়ে দিই পাইকারি।
আচ্ছা, কোন জায়গায় বিক্রি করেন? দিয়ে দিন।
হুম, বাড়ির থেকেও কিছু কিছু পাইকার খুচরাও নেই।
আর বীজ টিজগুলো কীভাবে করছেন আপনারা?
বীজ কিছু বীজ তো বাড়ির ফলানো হচ্ছে, আর কিছু বীজ দোকান থেকে কিনেছি।
কিনা আছে বীজের গুণগত মানটান তো ভালোই ভালোই।
হ্যাঁ, বীজের ভালোই, কিন্তু কিন্তু সব খারাপ পড়ে, মানে এটা তো বলতে পারি না কেমন বীজ পড়ে, কারণ হচ্ছে দোকানদার করতে পারে, প্যাকেটিং যেখানে করছে তখন কি খারাপ বীজই করছে না ভালো বীজই করছে, এটা তো আমরা বলতে পারছি না, দোকানদার বলতে পারছি না। তবে বেশিরভাগ ভালোই পড়ে, মাঝে মাঝে একটু খারাপ পড়ে যায়।
আর এগুলো তো আপনি করছেন ধন্যা একটা পালং শাক দেখা গেলে
হ্যাঁ, হুম, পালং সালং লাই সবই আছে, ওইদিকে মেথি শাক আছে।
সব আপনি নিজেই।
হ্যাঁ, আপনি করেছি পাওয়া যায়, তবে একটু কমই পাওয়া যায় এইদিকে, এই তো শহর অঞ্চল তো।
শ্রমিক পাওয়া যাচ্ছে কি ঠিক মতো?